বাংলাদেশের দক্ষিণ উপকূলত অবস্থিত কুয়াকাটা সমুদ্র সৈকত প্রকৃতির এক অনন্য উপহার। ইয়ান পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাত অবস্থিত এবং দেশের একমাত্র সৈকত যেখানের মাঝে একই স্থানত সূর্যাস্ত এবং সূর্যোদয় উপভোগ করা যায়। এতলা বলি কুয়াকাটারে অনেক বোধ কি হয় সাগরকন্যা হয়। কুয়াকাটা সমুদ্র সৈকতের ফারত দিয়ে সাগরের ঢেউর শব্দ উনতে উনতে হঠাৎ চোখ পড়ছে কিছু টং দোকানের যেইনের এক পাশে তরে তরে সাজানো আছিল কই কোরাল, ফোফা এবং বিভিন্ন জাতের মাছ। দোকানতে দোকানদারতে ফুচর করছি, ইতারা রান্না করে আর খাবাইতে পারিব না। তো আরও দেরি না করি কই কোরাল দুও পছন্দ করি দরদাম করিয়া নিলাম। সমুদ্রের বাতাসত বাসি আসছিল মশলার গন্ধ আর ইয়ানোর মারে রান্নার তাপর ধোঁয়া। কয়েক মুহূর্ত অপেক্ষা যেন আর সহ্য নয়। অবশেষে গরম গরম পরিবেশন করা হইল মশলাদার কই কোরাল, যা এক কথায় অসাধারণ। মাছত লাগি আছিল সাগরের স্বাদ আর রান্নাত আছিল স্থানীয় মানুষের অভিজ্ঞতার ছোঁয়া। ঝাল মশলা আর মাছের মোলায়েম স্বাদ মিলিয়ে যে স্বর্গীয় অনুভূতি তৈরি করছিল, তা কোনো অভিজাত রেস্টুরেন্টত তো পাওয়া যাইত না। সমুদ্রের ঢেউ আর মুকুন মাঝে খৈ কোরালের স্বাদ, ইয়ান যেন কুয়াকাটার কাটানো সময়ের সেরা মুহূর্তই রইল। ইয়ানই কুয়াকাটার টং দোয়ানোর আসল জাদু, সাধারণ পরিবেশে অসাধারণ স্বাদ।